অনেক বড় বড়,
আবার দেন, আবার দেন, আবার দেন।
অনেক বড় বড়।
এত বড়, এত বড় বল হয়েছেন, কত বিক্রি করছিলেন?
পনেরোশো, ষোলোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার।
পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা বিক্রি করছেন না? আচ্ছা, আমি কিন্তু আমি যাবো না যাকে ভিডিও। তুমি তোমার আম্মু যে বড় একটা বল মাছ পাইছিল, তোমার আব্বু,
বসিতে দাও না, দাও না।
হ্যাঁ তুমি তো বলো, আমি ছোট ছিলাম, বুঝি না তখন। কি নাম তোমার?
সোনা আফি।
সোহানা। তোমার নাম কি? আফরিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কালীগঙ্গা নদীর উপর অসাধারণ একটা বাঁশের সাঁকো তৈরি করছে।
অসাধারণ একটা সাঁকো।
আর ওই যে নৌকাটা দেখতেছেন, ওই নৌকাটা হলো ভাবি মাঝি। ও গো ভাবি যান, নাও বাবা জুয়ান লোকের কাম, বাবা মর্দ লোকের কাম।
আর এই সিস্টেমটা কি, মানে নৌকা দূরে যাবে না নাকি
এদিকে তো শুকায় যায়।
শুকায় যায়?
ঠিক আছে।
ও ঠিক আছে না? ও এটা কি আপনি চালান না? এই বুদ্ধিটা কি, মানে আইডিয়া আসলো কিভাবে? হ্যাঁ, এইভাবে আইডিয়া আসলো না?
এত এইভাবে
এই যে আপনার এপার থেকে ওপার যান, কত টাকা নেন? কত?
দশ টাকা
দশ টাকা। এখনো দশ টাকাই নেন?
ভরা থাকলেও এই যে আরো কমে গেল এই দশ টাকা।
হ্যাঁ, আরো কমে গেল দশ দশ টাকায়। তো এখন নদী ছোট হয়ে গেছে, এখন তো একটু কম নেওয়ার কথা।
এখন কম নেবে কেন?
এখন কম নেবেন কেমনে? না একই ভাড়া হইলে কেমনে?
এই একই তো ভাড়া।
নদী তো ছোট হয়ে গেছে, নদী ছোট হয়েছে না?
ওই যে সময় ভরা যায় তখন তো সেই দশ টাকাই, তখনই তো সেই সেই দশ টাকাই।
তখন কত? তখনকার পাঁচ টাকা। হ্যাঁ না, তো দশ টাকা তখন ঠিক আছে। এখন তো আপনার দেখা যাচ্ছে নদী হয়ে গেছে ছোট, তাই না? আপনার নদী ছোট হওয়ার কারণে এখন ভাড়াটা আপনার মানে তুলনাভাবে একটু বেশি হয়ে যায় আর কি, যেহেতু নদী ছোট, তাই না?
অনেকে
হ্যাঁ।
গ্রামের মাতবররা যা কইছে তাই।
ও আচ্ছা, গ্রামের মাথা, যা গ্রামের মাথারা যারা আছে বলছে এটা তাহলে
হ্যাঁ, মুরব্বীরা মুরব্বীরা সেইটা তো আর আমরা দশ টাকা বেশি নিতেছি না।
না না, সেটাই। আপনি কি করেন? এইটাই আপনার পেশা, নৌকায় চালান না?
এইটাই নৌকাই চলে।
এই নৌকা কি একটাই এখানে?
হ্যাঁ, একটাই।
একটাই না? কি আপনার যে হাজবেন্ড কি করে?
ওই যে নৌকা সারতেছে,
নৌকা সারতেছে। ওই নৌকাতে কি করবেন আবার?
ওটা দেয় মাছ মারবো।
মাছ মারবেন? কি মাছ পাওয়া যায়?
এই নে বোয়াল টোয়াল আবি যাবি।
বল মারছেন এবছর? মারছেন না দেখতে?
না, এখন তো নামে নেই, নামবো নৌকা নিয়ে
না, এবছর কি আজকেই শুরু নাকি? মানে শুরু করবেন না শুরু করেন নাই?
সুরে করে নেই এখন করে নেই।
গত বছর পাইছিলেন বল?
হ্যাঁ, গত বছর
কয় কেজি পাইছিলেন? কত বড় দেন তো?
অনেক বড় বড়,
আবার দেন, আবার দেন, আবার দেন।
অনেক বড় বড়।
এত বড়, এত বড় বল হয়েছেন, কত বিক্রি করছিলেন?
তাহলে পনেরোশো, ষোলোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার।
পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা বিক্রি করছেন না? আচ্ছা, আমি কিন্তু আমি যাবো না, যাকে এরা ভিডিও এরা আসতেছে। আচ্ছা, তোমরা কি জানো যে এত বড় একটা বল পাইছিল? তোমরা তোমরা দেখছো কখনো?
এটা তো আমার মেয়ে।
আচ্ছা, দেখছো তুমি? তোমার আম্মু যে বড় একটা বল মাছ পাইছিল, তোমার আব্বু?
ওই যে দাও না, দাও না।
হ্যাঁ তুমি দাউনে দাউনে দাউন, হ্যাঁ
হ্যাঁ না, ওরা তো খুব দিকে তখন তো বেশি বিক্রি করে হয়।
ও বিক্রি হয়ে গেছে তো বলো, আমি ছোট ছিলাম বুঝি না তখন। কি নাম তোমার?
সোহানা।
সোহানা। তোমার নাম কি?
আফি।
আফরিন। এই তোমার নাম কি? কেমন আছো তুমি? এবার দুইজনের মানে ড্রেস অন্যরকম, দুইজনে আর একজন দুই জায়গায় স্কুল না?
দুইজন দুই জায়গায় স্কুলে।
ও আচ্ছা।
আচ্ছা ভাই, এই যে মনে করেন যে অর্ধেক রাস্তা তো আইসে পড়ছে, তাহলে আর একটু পার করলে তো সুন্দর মতন ওই সিঁড়িটা হয়ে গেছে, হাঁটতে হাঁটতে গেতাম গা।
আমার এগুলা এগুলা থাকলে তো অবশ্য বিয়ে হইতো, মানে ভালো হয়ে যেত আপনার, মানে নৌকা বানানো তো ওইখানে বসে থাকতে।
এইটুক দিবার গেলে এক লাখ টাকা খরচ করে দেবে।
বলেন কি,
খালি ওই কার্ডেরই দাম।
কোন কি এক লাখ টাকা খরচ করে দেবে?
তাই না?
এই এই পর্যন্ত কত কত রয়ে গেছে?
তো হয়তো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। ও ও।